কলার বগুলি এক সময় শহরে দেখা যেত না, এখন গ্রামের মতন শহরেও অ্যাভেলেবেল পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এই যে আমার হেল্পিং হ্যান্ড কলার বগুলি এনেছিলাম, ও কেটে দিচ্ছে। এটা আজকে আমি ভর্তা করব। এভাবে সুন্দর করে ছিলে একটু হলুদের পানিতে পাতলা পাতলা করে কুচি করে আলু ভাজির মতো কেটে ভিজিয়ে রাখবো। এই কলার বগলিটা বিভিন্ন রকম সবজি মিশিয়ে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে অথবা মসুরের ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু এভাবে ভর্তা করে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে হলুদ দিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখছে, না হলে কিন্তু এটার কালারটা কালো হয়ে যাবে। আপনাদের সাথে আজকে আমি দুইটা ভর্তার recipe শেয়ার করব। এই যে পাশে আমি কলার বগলিটা কেটে সুন্দর করে ধুয়ে এক পাশে নিয়ে নিয়েছি, পাশে কাঁচা কলার খোসাটাকে সিদ্ধ করে হলুদ দিয়ে নিয়ে নিয়েছি। দুইটা আলাদা আলাদাভাবে ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারে। এখানে প্রথমে কলার বগলি কুচিগুলো দিয়েছি, পরিমাণ মতো আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের আদা রসুন বাটা থাকলে পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে বেশি মশলা লাগে না, হালকা একটু মশলা দিলে হয়। হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা এগুলো দিলেই হয়ে যায়। এগুলো দিলে এটা টেস্টটা কিন্তু দারুণ আসে। কিন্তু এটা কিন্তু আপনার বাটার পরে তেলে ভেজে নেড়ে নেড়ে রান্না করতে হবে। আপনারা চাইলে এটার সাথে চিংড়ি মাছ দিতে পারেন, কিন্তু আজকে আমি চিংড়ি মাছ ছাড়াই রান্না করেছি। আমার কলার বগল হয়ে গিয়েছে। এবার কলার খোসাটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখানের সাথে সেমভাবে আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটাও এভাবে একইভাবে ব্লেন্ড করে নিব। দুইটা একসাথে ব্লেন্ড করা হয়ে গেলে তারপর আমি একটা একটা করে রান্না করে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, না হয় আপনার সুন্দর পেস্ট হবে না। যতক্ষণ মিহি পেস্ট হবে না ততক্ষণ বারবার দেখে একটু ব্লেন্ড করে নেবেন, পেস্টটা যাতে একদম মিহি হয়। এই যে আমার সুন্দর করে পেস্ট করা হয়ে গিয়েছে। এবার আমি রান্না করার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে আমি দিয়ে দিয়েছি। প্রথমে কলার বগলিটা দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো সরিষার তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, সামান্য হলুদ গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণে মিক্সড মশলা।
আর আদা রসুন তো আমি এটা ব্লেন্ড করার সময় দিয়েছি। এটা এটা থেকে যে পানিটা দিয়েছি এবং বের হয়েছে, এটার আমি এটা নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটা সিদ্ধ হয়ে যাবে, পানিটা শুকায়ে যাবে, এটার একটা দারুণ টেস্ট আসবে। তারপরে এটার মধ্যে ধনে পাতা দিব, শেষের দিকে আমি একটু করে ধনে পাতা দিয়ে দিব। এভাবে আপনার একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটা নাড়তে হবে, বারবার নেড়ে নেড়ে দিতে হবে। এটা পানিটা একদম শুকিয়ে এটা কমে যাবে। এই যে আমি এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন চাইলে আপনার কাঁচামরিচ কুচি করে দিতে পারেন। হালকা মশলায় এটা রান্না করলে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। হলুদের গুঁড়ির পরিমাণও আমি একদম সামান্য দিয়েছি। এটার সাথে টমেটোটা দিলে যদি থাকে, শীতের দিনে করেন টমেটো তো তখন বেশি থাকে, এটা খেতে ভালো লাগে। যে আমার এটা জাল দিতে দিতে এটার পেস্টটা এরকম হবে। এটা খুবই মজা খেতে। এটা দিয়ে আপনার অনায়াসে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এই দুই আইটেমের ভর্তা দিয়ে। মাছ মাংস এক সাইডে রেখে দুই আইটেমের ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এবার আমি কলার খোসাটা দিয়ে দিয়েছি, এখানেও অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ মিক্স মশলা, লবণ দিয়েছি। কলার খোসাটা যেহেতু আমি হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করেছি তাই আমি আর আলাদা করে হলুদ দিই নাই। আর কলার খোসা সিদ্ধ করার সময় আমি একটা কাঁচামরিচ দিয়েছিলাম, আর তাই মরিচ দিই না এক্সট্রা করে। এই যে দেখেন এটা নাড়া দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা কালার এসেছে। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে মনে করে দিতে চাই, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আশা করি আমার আজকের এই ভর্তাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। দুই রকমের ভর্তা, আনকমন ভর্তা, অনেকে রান্না করে খায়, ভর্তা বানিয়ে খাবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।